আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার 3 মাস পার হয়ে গিয়েছে, কিন্তু বিচার এখনও মেলেনি। বর্তমানে সিবিআই চার্জশিট দেওয়ার পর ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে শিয়ালদহ কোর্টে চলছে বিচার প্রক্রিয়া। এই পরিস্থিতির মধ্যে সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআই অফিসে ডেপুটেশন জমা দিল West Bengal junior doctors association. তাদের প্রধান দাবি, যত দ্রুত সম্ভব বিচার দিতে হবে।
আমাদের প্রাথমিক দাবি হলো যে 9 আগস্ট যে 2024-এ যে দুঃখজনক অভয়ার মৃত্যুর ঘটনাটা ঘটলো আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার 5 দিন অতিক্রান্ত হওয়ার পরেই সিবিআইয়ের আন্ডারে এই ইনভেস্টিগেশনটা পুরোটা আসে। তা সিবিআই আন্ডারে নেওয়ার পরে 90 দিনের বেশি অতিক্রান্ত হয়েছে, ঘটনার 100 দিন অতিক্রান্ত হয়েছে শিয়ালদা কোর্টে। তো আমরা চাই যে সিবিআই তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে ওরা ইনভেস্টিগেশনটা ক্লোজ করুক।
জুনিয়র ডক্টরস ফ্রন্টের পাল্টা সংগঠন এই ডক্টরস অ্যাসোসিয়েশন। তারা প্রতিবাদী জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, দেবাশিস হালদারদের বিরুদ্ধে ইতিমধ্যেই বিচারের নামে টাকা তোলা, থ্রেট কালচার চালানোর অভিযোগ তুলেছে। একই সঙ্গে একাধিক দাবি জানিয়ে সিবিআই এর ওপরও চাপ বাড়িয়েছে। এর আগে ডক্টরস ফ্রন্টের মতো বিক্ষোভ মিছিল, গণকনভেনশন করেছে তারা। এবার সিজিওতে গিয়ে ডেপুটেশনও জমা দিল এই সংগঠনের প্রতিনিধিরা। ডক্টরস অ্যাসোসিয়েশনের অন্যতম প্রধান মুখ শ্রীশ বলেন, বিচারের দাবিতে পথে নামা সাধারণ মানুষের আবেগকে ব্যবহার করে কেউ কেউ ফায়দা তুলতে চাইছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে।
আমরা জানি যে সবাই কাজ করছে, তাদের পুরো দমে কাজ করছে, বাস আমাদের দাবি এটাই যে যত তাড়াতাড়ি সম্ভব কেসটা যদি ক্লোজ হয়ে যায় তাহলে মানুষের মধ্যে যে কন্টিনিউয়াসলি একটি ভুল গল্প বা একটি তাদের আবেগটাকেও অপরদিকে ইউজ করে এই স্বাস্থ্যকেন্দ্রে কি একটি অরাজকতা, রাজ্যে একটি অরাজকতা কিংবা মানুষের মনে একটি বিভ্রান্ত তৈরি করার যেই বারংবার যেই প্রচেষ্টা চলছে ওটা যাতে বন্ধ হয়, মানুষ যাতে বুঝতে পারে যে মানে এই যেই জাস্টিস প্রক্রিয়াটা চলছে এটি সফলভাবে ভালো করে চলছে এবং দেশের আইন ব্যবস্থা, দেশের বিচার ব্যবস্থার মধ্যে আমরা আশা করছি আমাদের ভরসা আছে, আমরা আশা করছি যে মানুষেরও ভরসাটা আগামীকালেও এগিয়ে আসবে।
তাদের দাবি, সিবিআই দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট দিক, যে তথ্য সামনে আনার আছে তা সামনে আনুক। শিয়ালদহ কোর্টে যে ট্রায়াল চলছে তাতে সিবিআই তাদের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন আইনজীবী নিয়ে আসুক এবং আমাদের বিচার দিক।
আমরা একটি প্রাথমিক চার্জশিট পেয়েছি, এখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, এবং ওখানে একটি ক্লজও লেখা ছিল যে যদি আরও কোনো ব্যাপার থাকে, আরও কোনো ঘটনা ঘটে থাকে তাহলে ওটা নিয়ে ক্লিয়ার করার জন্য একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হবে, যেটা সিবিআই এখনও দেয়নি। তাছাড়া ট্রায়াল শুরু হয়েছে শিয়ালদা কোর্টে। তো আমরা চাই যে সিবিআই তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি চার্জশিটটা দিয়ে ওরা ইনভেস্টিগেশনটা ক্লোজ করুক এবং ওই ট্রায়ালে নিজেদের সব দেশের সবথেকে বড় আইনজীবী, সবথেকে ভালো আইনজীবী এই কেসের জন্য যারা হবে তাদেরকে নিয়ে এই কেসটাকে লড়ে যারা যে বা যারা দোষী যেই হোক সে কঠোর থেকে কঠোরতম শাস্তি তারা পাক।
শিয়ালদহ আদালতে সঞ্জয় রায় সংবাদ মাধ্যমে চিৎকার করে বলেছিল, তাকে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল ফাঁসাচ্ছেন, পুলিশ ডিপার্টমেন্ট সব জানে, কেউ তাকে কোনো কথা বলতে দিচ্ছে না।
This is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে। সরকার ওদের সাপোর্ট করছে।
সঞ্জয়ের এই দাবিতে শোরগোল শুরু হয়। রাতারাতি সঞ্জয়ের নিরাপত্তাও বাড়িয়ে দেওয়া হয়েছে, যাতে সে আর সংবাদ মাধ্যমে কথা না বলতে পারে। সঞ্জয় রায়ের দাবি সম্পর্কে জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে বলা হয়েছিল তার বয়ান যাচাই করা উচিত। এই মন্তব্যের প্রেক্ষিতেই WBGDA তরফে বিস্ফোরক দাবি করা হয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।